আমার ইন্টেনশন হইতেছে, মানে ওই বললামই তো ইন্টার্নশিপ,
ডাটা সায়েন্স নিয়ে পড়াশোনা করবো, মানে কাজ করবো আর কি।
হ্যাঁ, মানে ইন্টার্নশিপ আমি সিক করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমি দোয়া করি যে তুমি ভালো জায়গায় ইনশাল্লাহ জব পাও, ঠিক আছে?
তো আজকে হইতেছে 3 নাম্বার দিন যে আইওটি আর কি ওয়ার্কশপটা চলতেছে। প্রতিদিনের মতো আজকেও আমি আবার লেট, ভালোই লেট। এখন আদনান রে ফোন দেই নাই, দিমু যে হয়তো আইবো কিনা আজকে, হয় মনে হয় না আর আইবো। আর কি করবো। আর হইতেছে রোদ আছে কিন্তু ঠান্ডা বাতাসও আছে, এর লেগে শীত করে। তো রোদ থাকতেও এর লেগা এডি সোয়েটার মোয়েটার পরে লইতে হয়, যাতে আর কি ঠান্ডাটা না লাগে। ল্যাপটপ ঠিক আছে, বুঝতেছি না সিঙ্গারের নাকি ডেলের জায়গা। ও আচ্ছা সরি, ডেলের আছে, ভালো কিছুই আছে আর কি। এটির প্রচারণা চলতেছে, মাত্র ভার্সিটি তাইলাম আর এটি দিল। ওটা কি লেখছে? ও নিজস্ব শোরুম সিঙ্গারের। ওয়ার্কশপের মধ্যে আর কি খাওয়া দাওয়া ভার্সিটির তরফ থেকে, যাক ভালোই, তাও আবার দুইটা করে জোস।
2 hours later.
তো নর্মালি আমি সিঙ্গারা খাই না, কিন্তু যেহেতু ভার্সিটি থেকে দিছে আবার ফ্রি পাইছি, এর লেগে মাইরা দিলাম, ভালোই লাগলো। আবার বেশি ঘুমাইতেছিল তো, তো কিছু খাওয়া দাওয়ার উপরে থাকলে আর কি ঘুমটা কাটে। তো সিঙ্গারাটি খাইয়া ভালোই হয়েছে, ঘুমও কাটছে। দুইটা করে দিছে, এটা জন্য তো আমি পুরাই অবাক হয়ে গেছি। একটা লইছি প্রথমে, পরে কয় একটা না দুইটা করে, তো আমি কই এই ভালোই তো, পরে দুইটা করে লইছি।
ক্যামেরার মডিউল হলো। তুমি ফ্লেক্স মারো, হ্যাঁ? আর গরিব
না হয় পরে লোক
মানুষ গরিব পকেটে ফোন রেখে আমাকে ফ্লেক্স করে।
A few moments later.
তোমার নাম কি? কেমন লাগছে ওয়ার্কশপে এসে, কি কি শিখলাম, আসলে সার্থক হয়েছে কিনা? আরো একদিন বাকি যদিও, এবং তোমার ফিউচার প্ল্যান কি?
আচ্ছা, আমার নাম হচ্ছে আলিফ। ওয়ার্কশপটা আমি প্রথম যখন জয়েন করতে গেছিলাম তখন
আর একটু জোরে বলবা।
ওয়ার্কশপটা যখন আমি জয়েন করতে গেছিলাম তখন আমি হয়তো ভাবছিলাম যে জিনিসটা বোরিং হতে পারে, বাট মানে আইওটি রিলেটেড জিনিস তো হার্ডওয়্যারে আমার এমন তেমন একটা ইন্টারেস্ট নাই। বাট ওয়ার্কশপে জয়েন করার পর আমি দেখলাম যে না, ভালোই। বিশেষ করে আমি থেকে যে মানে উনি মানে আমাদের অ্যাটেনশনটা অনেক ধরে রাখছে। মানে আমি ক্লাসগুলো মানে বোরিং একদম ফিল করি না, অনেক নতুন নতুন জিনিস জানতে পারছি। বিশেষ করে আমাদের হাবিব ভাই যেহেতু আসছে, আমাদের হার্ডওয়্যার রিলেটেড অনেক জ্ঞান দিচ্ছে। তা মানে আমরা আসলে ক্লাসগুলো অনেক এনজয় করছি। এবং আমার প্ল্যান, ভবিষ্যৎ প্ল্যান এটা আপাতত ডিসাইড করিনি। আমি সব কিছু ট্রাই করছি মোটামুটি, যেটা মোটামুটি বেশি ইন্টারেস্ট হবে I guess আমি ওখানে শিফট করবো। বাট এই ওয়ার্কশপটা করার পর হার্ডওয়্যার রিলেটেড আমার ইন্টারেস্ট একটু বেশি বাড়ছে।
প্রেম বাড়ছে। Good good, thank you so much. তো সবাইকে অনেক ধন্যবাদ। একটা লাঠি পিছনে দেওয়া লাগে। সো
উল্টা না।
আচ্ছা, তো রিভিউটা হলো যে ধরো যে 5-4 দিন হয়ে গেছে, তো এই ওয়ার্কশপে তোমার এক্সপেকটেশন কি ছিল এবং তুমি আসলে তোমার এক্সপেকটেশনের বাইরে কিছু পাইছো না ভিতরে পাইছো?
হ্যাঁ।
মানে অনেক সময় থাকে না যে চিন্তা করি না যে এত কিছু শিখবো, আসলে এরকম ঘটছে কিনা, এবং তোমার ফিউচার প্ল্যান কি, মানে এখান থেকে কি প্ল্যান করতেছো,
আচ্ছা, প্রথমে যিনি কি বললেন,
এই ওয়ার্কশপগুলো কেমন লাগতেছে তোমার?
ওয়ার্কশপ গুলা আমার কাছে মোটামুটি মানে ভালোই লাগছে। আর আমি এক্সপেক্ট করছিলাম যে মানে একটু সফটওয়্যার বেসড বেশি, যেটা আমি ইন্টারেস্টেড হতেছে ডেটা সায়েন্সের প্রতি, ঠিক আছে?
আচ্ছা, ওকে
তো আমি ইন্টার্নশিপ খুঁজতেছি, তো আমি এক্সপেক্ট করছি যে মেবি ইন্টার্নশিপ কোনো অপরচুনিটি হবে বা হইতে পারে, এই জন্য আমি জয়েন করছি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস আমার হইতেছে যেগুলো যে দেখালাম রাসবেরি পাই, প্লাস হইতেছে ওই যে মানে হার্ডওয়্যার সেকশন যেটা আইওটি বেসড, ওইটা আমার নলেজ অত ছিল না, কিন্তু এই ওয়ার্কশপ অ্যাটেন্ড করার পর আর কি আমি মোটামুটি ভালো নলেজ গ্যাদার করতে পারছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর ফিউচার আমার ইন্টেনশন হইতেছে মানে ওই বললামই তো ইন্টার্নশিপ।
ডাটা সায়েন্স নিয়ে পড়াশোনা করবো, মানে কাজ করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ইন্টার্নশিপ আমি সিক করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমি দোয়া করি যে তুমি ভালো জায়গায় ইনশাল্লাহ জব পাও, ঠিক আছে? ওকে, ঠিক আছে, thank you.
ঠিক আছে।
1 hour later.
তো আজকের ওয়ার্কশপ শেষ, আজকে দুইটা হয়েছে আর কি এক লগে। প্রথম মনে করছিলাম একটাই, আজকেও পাওয়ার ব্যাংক আনি নাই, আর আমার মোবাইলের চার্জ প্রায় লুল হয়ে যেতেছে। তো ভাবছি না, মনে করছি, ঠিক আছে, তো মনে করছি যে একটা বাজে ছুটি হয়ে যাবো, দুইটা বাজে তো যাবো গিয়া বাসায়, তো লেগে পাওয়ার ব্যাংক আনি নাই, আর নেট তো আমার অনই থাকে। এখন চার্জ যে খাইছে ভাই, ভালোই চার্জ খাইছে। এখন মনে হয় কত 30% বা 40%-এর কাছাকাছি আছে। আবার যাইতে যাইতে এটা আরো 20-10% নেমে যাবে, কারণ ব্যাটারিতে সমস্যা আছে তো এর লেগে। আর যাই হোক, এই কথা না কইয়া যেটা কইতে লিছিলাম, তো ওয়ার্কশপ মানে দুই দিনের আজকে একদিন হয়ে গেছে, মানে প্রথম একটা পর্যন্ত স্লটে একটা হয়েছে, দেন একটু মানে 10-15 মিনিটের ব্রেকের পর বাকি রয়েছে। তো ভালোই হয়েছে, খারাপ না। আরেকটা কালকে হইলি শেষ। আবার কালকে মনে পড়লো যে রেজাল দিবো, রেজাল জিগাইন না কেউ, ঠিক আছে?
15 minutes later.
তো আর কি ওই কোর্টের সামনে নামছি, আসছিলাম হইতাছে ভার্সিটির ফ্যাকাল্টি বাসে। মূলত পূজার ফুল নিতে বাইরেছি, কিন্তু মনে হয় না পামো, লেট হয়ে গেছে অনেক। তারপরে দেখি আর এন্দা অনেক বেশি জ্যাম চাষার দেয় লেগে এন্দাই নেমে গেছে। ফুল পাইলে ফুল লইয়া কালীবাজারতে ঢুকে যাবো গা, তাহলে মেবি একটু তাড়াতাড়ি হইতে পারে। দেখি না ফুল আছে মনে হয়, দেখি।
One eternity later.
এটা কি বে আছে না ভালো হয়ে দিছে? না দেখে ভাল লাগে না, থাক নাই গা।